পঁচিশ। সরাসরি দেখছেন সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে সেই video footage.
স্কুল থেকে এসে
Good morning, NAROD টিভিতে ফেসবুক লাইভে সবাইকে স্বাগতম, সবাইকে শুভ সকাল। আজ সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাহেবগঞ্জ হাই স্কুলে কিন্তু অনুষ্ঠিত হতে চলছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সরাসরি স্যার কিছু অংশ তুলে ধরবো NAROD টিভির ক্যামেরায়। যা যা ভিডিও দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আসবেন আজকে খেলা উপভোগ করবেন। সেই জোর কদমে কিন্তু চলছে সেই খেলার প্রস্তুতির মাঠ পরিষ্কার করা এবং বিভিন্ন রকমের ফ্ল্যাগ, সঙ্গে রয়েছে এনসিসি ক্যাডেটরা এবং ফার্স্ট সেকেন্ড পুরস্কার দেওয়ার কিন্তু সাজানো স্টেজ। সরাসরি সেই ফুটেজ সাহেবগঞ্জ হাই স্কুলের সাহেবগঞ্জ হাই স্কুলের আজকে অনুষ্ঠিত হতে চলছে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এখানে কিন্তু তুলে দেওয়া হচ্ছে যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের পুরস্কার বিতরণের জন্য যে স্টেট, সুন্দর একটি চারিদিকে ফুলের গাছ। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাই আসবেন আজকে খেলা উপভোগ করবেন। লাইভটি দীর্ঘই করবো না, এখানে সমাপ্ত করবো। সবাই আসবেন, খেলা উপভোগ করবেন। লাইভটি দীর্ঘই করবেন, এখানে সমাপ্ত করছি। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে এবং নিত্য নতুন ভিডিও পেতে সবাই NAROD টিভি ইউটিউব ফেসবুক পেজে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। এর মধ্যে রয়েছে বল নিক্ষেপ, দেখতে পাচ্ছেন প্রাক্তন ছাত্রদের রয়েছে কিন্তু বালি খেলা, অর্থাৎ বালিশ খেলার। আর ট্র্যাক সাজাচ্ছে এনসিসি ক্যাডেটরা, খুবই সুন্দর চিত্র। আজকে অনুষ্ঠিত হতে চলছে সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের খেলা। সবাই আসবেন, খেলা উপভোগ করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।